হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে আমার কিছু প্লান্ট দেখে আমার খুব ভালো লাগতেছে। প্লান্টগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে সাজছে, ওরা নিজেরাই দেখা যাইতেছে, খুব সুন্দর কালার আসছে। তাই মনে করলাম প্লান্টগুলো নিয়ে একটা ভিডিও বানাই, একটা ভিডিও করা যায় প্লান্টগুলো নিয়ে। এ হচ্ছে আমার শাপলা, এখানে আছে শাপলা। তারপরে এটার নিচে কিছু প্লান্ট আছে, এই যে এই প্লান্ট আছে কিছু, এটা আমি নাম জানি না, এটা নদীর পাড় থেকে নিয়ে আসছিলাম আমি অনেক আগে। তো এই যে এটা আরও নিচে আরও অনেক আছে, এই প্লান্টগুলো আছে। আর এখানে আছে ডেন্সা ছিল কিছু, এই যে কিছু ডেন্সা আছে এখানে। ডেন্সাগুলো মোটামুটি বড় হয়েছে, কিন্তু এই যে নিচে ডেন্সাগুলো নিচের সাইডে। আর এখানে আছে কিছু, এই হচ্ছে আমার পদ্ম, এগুলো হচ্ছে পদ্ম। আর এখানে ড্যান্সাও আছে, এখানে হর্নট আছে, জঙ্গল বেল আছে। এই হচ্ছে জঙ্গল বেল, এই দেখুন জঙ্গল বেলগুলো ভালো, মোটামুটি অনেক বড় হয়েছে এগুলা, অনেক বড় হয়েছে এগুলা। আর সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যামাজোনিয়া সল্ট। তো অ্যামাজোনিয়া সল্ট যেটা, এটা কিন্তু অনেক বড় বড় পাতা, এই দেখুন হাতের ডাবল, এই যে পাতাগুলো হাতের ডাবল। তো এটাতে এই যে ফুল ফুটছে, এই যে ফুল ফুটে গেছে এটাতে, এই যে ফুল ফুটছে। তো এখান থেকে আরও চারা হবে, চারা হওয়ার পর ওগুলো আমি আলাদা করে রাখবো। এখানে আরও কিছু প্লান্ট আছে, যেমন হর্নট আছে, জঙ্গল বেল আছে, ডেন্সা আছে। এই যে ডেন্সা, এদিক দিয়ে অনেক ডেন্সা, এই যে সেটা অনেক ডেন্সা আছে। তারপরে হর্নট আছে, জঙ্গল বেল আছে, এগুলো এখানে রাখা আছে। আর এটাতেও কিছু শাপলা আছে, এই যে দেখুন, এই যে নিচে ডেন্সা আছে, হর্নট আছে, জঙ্গল বেল আছে, এগুলো এখানে রাখা আছে। আর কচুরিপানা সবগুলোতে আছে কম বেশি। ওদিকেও কিছু হর্নট আর ডেন্স আছে, ওই পাশেও কিছু শাপলা আছে রাখা। তো ওগুলো শাপলাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। আর এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এগুলো তার কিছুদিন পরে ফুল ফুটবে, ফুল ফোটার পর আমি আপনাদেরকে দেখাবো। আর প্লাটির ট্যাঙ্কেও কিছু দেওয়া আছে। আর এখানে আছে যে ভাত পোলাও, যেটা বলা হয়, ভাত পোলাও বলে কেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে দেখুন এটার মধ্যে, এই যে এগুলো হয়, এগুলো হয়। আর এটাতে খুব সুন্দর একটা ফুল ফোটে, ওই ফুলটার জন্যই আমার মেন আকর্ষণ এটা রাখা। এটাতে খুব সুন্দর একটা ফুল ফুটে। আর এ হচ্ছে শাপলা, মাগুরের ট্যাঙ্ক, এটা মাগুরের ট্যাঙ্কের মধ্যে শাপলা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আমার কাছে যা যা আছে সব কিছু আপনারা জানতে পারবেন। হয়তো বা এমন কিছু আছে যেটা আপনার কাছে প্রয়োজন নাই, আবার এমনও কিছু থাকতে পারে যেটা আপনার কাছে খুব প্রয়োজনীয় জিনিস, আমার কাছে প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।